নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। এবার আরজিকর ঘটনায় সরব হলেন অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের সাংসদ। তো তিনি বিচারপতির পদ ছেড়ে রাজনীতির ময়দানে নেমেছেন এবং তিনি সরব হলেন আরজিকর ঘটনা নিয়ে এবং একের পর এক চাঞ্চল্যকর দাবি করলেন। তিনি বলছেন, বর্তমানে যে পরিস্থিতি, বাংলায় আইনের শাসন চলছে না, চলছে শাসকের আইন। এবং তিনি দাবি করেন, রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। তিনি আরজিকর ঘটনা প্রসঙ্গে আরও বলেন, তিনি বলেন, যদি তিনি বিচারপতি থাকতেন তাহলে তার করণীয়, তিনি যেটা করতেন সেটা হলো রাজ্যের শাসককে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আগে গ্রেপ্তার করতেন, এমনই রায় দিতেন তিনি। সাথে তিনি এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করার পর তার ডাক্তারি পরীক্ষা করা উচিত ছিল, সেই সঙ্গেই তার দেহে কোনো আঁচড় কামড়ের দাগ আছে কিনা সেটাও দেখা জরুরি ছিল। অথচ প্রমাণ লোপাটের জন্য প্রশাসন এইসব কিছুই করেননি। ফলে স্বাভাবিকভাবেই আদালতে অভিযুক্তের উকিল তো বলবেই, ধর্ষণের প্রতিরোধ হিসেবে গায়ে আঁচড় কামড়ের দাগ কোথায়, সেটা তো নেই। আর এটাই করতে চেয়েছে শাসক, যাতে কোনো প্রমাণ না থাকে, এমনই অভিযোগ তুলছেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করা উচিত। তিনি এই প্রসঙ্গে আরও বলেন, একটি হাসপাতালের মধ্যে একজন চিকিৎসককে ধর্ষণ এবং খুন করা হলো, এটা ভাবা যায়? এখনই রাজ্যপালের উচিত তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসনের প্রস্তাব দেওয়া। গাঙ্গুলি আরও বলেন, তিনি রাজ্যপালের কাছে এই আর্জি জানাবেন।